আসসালামু আলাইকুম সুপ্রিয় হাঁস পালনকারী বন্ধুরা, যারা আপনারা হাঁস পালন করার উদ্যোগ নিয়েছেন, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট, এবং যারা নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন আর পাশের বেল আইকনটে চাপ দিয়ে রাখবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের গ্রামের এই উদ্যোক্তা নিয়েছে এক যুবক ভাই, তিনি পাঁচশো হাঁস পালন করছে এবং কিছু হাঁস বিক্রি করে ফেলেছে। আর দুইশো থেকে দুইশো আশিটি হাঁস এখন আছে। আমি এই খামারে আসছি, ভাইয়ের হাঁস পর্যবেক্ষণ করে দেখলাম ভাই মোটামুট লাভবান। আপনারা যদি হাঁস পালন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো ভালো ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এখানে দুইশো আশিটি হাঁস আছে, এর মধ্যে একশো হাঁস উনি ডিম পাড়ার জন্য রাখবে আর বাকি হাঁসগুলো বিক্রি করে দিচ্ছে। হাঁসের জোড়া বিক্রি করছে উনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বা ছয়শো টাকা জোড়া। যদি কারো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে হাঁস দেওয়ার জন্য। আর উনি ফিট খাওয়া।